জয় গুরু সকলকে। আজকে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনী থেকে কিছু অংশ পাঠ করছি। যে বইটি থেকে পাঠ করব সেটি শ্রী সতীশচন্দ্র জোয়ারদার মহাশয়ের লেখা। আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। প্রথম অধ্যায়, বংশ পরিচয়। শ্রী ভগবানের শ্রী চরণ কমল ব্যতীত কৃপাময়ীর আর অন্য লক্ষ্য ছিল না। তাহার নিষ্ঠা ও বিশ্বাস মানব মাত্রেরই অনুকরণীয়। তিনি বিধবা হইলেও সুজলা সুফলা সোনার বাংলায় তাহার অন্ন বস্ত্রের অভাব ছিল না। অবস্থার তুলনায় ওই ব্রাহ্মণ রমণীর মান মর্যাদা যথেষ্ট ছিল। যাগ যজ্ঞাদি বিশেষ কিছু তিনি বুঝিতেন না, বুঝিতেন হরিনাম। যোগ ছিল তাহার শ্রী ভগবানের শ্রী পাদপদ্মে আত্মসমর্পণ যোগ, আর জপ ছিল তাহার হরিবল হরিবল। সর্বদাই সর্বাবস্থায় সর্বকার্যের মধ্যেও তাহার এই জপ চলিত। একদিন তিনি জল তুলিবার জন্য পাতকুয়ার নিকট উপস্থিত হইয়া দেখিতে পাইলেন জল তুলিবার দড়ি সেখানে নাই। তিনি নিরাশ হইয়া পড়িলেন, জল লওয়া আর হয় না, কে যেন রজ্জুটি লইয়া গিয়াছে, তিনি জল তুলিবেন কি দিয়া? তখন একজন প্রতিবেশিনীও সেই স্থানে জল লইয়া আসিয়াছিলেন। একজন প্রতিবেশিনীও সেই স্থানে জল লইতে আসিয়াছিলেন। তিনি নিকটবর্তী একটি কদলী বৃক্ষ প্রদর্শনপূর্বক মৃদুপাত্ত কণ্ঠে বলিলেন, এই কলার বাসনা কলসিতে বাঁধিয়া জল তোলো না, তোমার আবার ভাবনা কিসের? তোমার তো হরি ঠাকুরই আছেন। এই সরল প্রাণা রমণী অতিশয় সহজ বিশ্বাসপরায়ণা ছিলেন। তিনি ব্যঙ্গ বুঝিলেন না, যাহা বলা হইল তাহাই করিলেন। কলসির গলায় এক টুকরো বাসনা বাঁধিয়া কূপ মধ্যে নামাইয়া দিলেন। কলসিটি জলে পূর্ণ হইলে হরিবল হরিবল করিয়া সেই বাসনা বা ফাতনা ধরিয়া টানিতে লাগিলেন। তখন ধীরে ধীরে সেই জলপূর্ণ কলসি উপরে উঠিয়া আসিল। তিনি সহজভাবে তিনি সহজভাবে জল লইয়া হরিবল হরিবল বলিতে বলিতে চলিয়া গেলেন। সহজভাবে জল লইতে হরিবল হরিবল বলিতে বলিতে চলিয়া গেলেন। তখন সেই প্রতিবেশিনী সেই কলার বাসনা খুব শক্ত মনে করত, তদ্বারা সহজে জল তুলিতে পারা যাইবে ভাবিয়া জল তুলিতে প্রবৃত্তা হইলেন। কিন্তু হায় হায়, তাহার কলসি ওই বাসনা ছাড়িয়া বাসনা ছিঁড়িয়া চক্ষের নিমেষে কূপমধ্যে পড়িয়া ডুবিয়া গেল। তিনি বলিলেন, বাস্তবিক হরিনামের গুণে অসম্ভব অসম্ভব সম্ভব হয়। আমার যে ভক্তি নাই, আমার হাতে কলার বাসনা দ্বারা জল উঠিবে কেন? আর একদিন তিনি বেগুনের ক্ষেতে বেগুন সংগ্রহ করিতে যাইয়া হঠাৎ এক পাত কুয়ার মধ্যে পড়িয়া গিয়াছিলেন। কূপমধ্যে নিপতিত হইয়াই তিনি বলিতে লাগিলেন, হাঁ হরি, তুমি আমায় কি করলে? শেষকালে কুয়োয় ফেলে দিয়ে আমার অপমৃত্যু ঘটালে। ক্ষণকাল পরেই তিনি জলসিক্ত বস্ত্রে কুয়োর পাশে উপবিষ্ট হইলেন। তখন উপস্থিত ব্যক্তিবর্গ ব্যাপারটা কি তাহাকে জিজ্ঞাসা করায় তিনি সরলভাবে বলিলেন, হরি আমায় কুয়োর মধ্যে ফেলে দিলে, আমি কান্নাকাটি করলেম। তিনি একটি বড় ঘাস ফেলে দিলেন, আমি তাই ধরে উপরে উঠলাম। সকলেই দেখলেন তাহার শরীরে আঘাতের চিহ্ন নাই এবং তিনি তিনি কোনো প্রকার ভীতা বা বিস্মিতা হন নাই। শরীরের কোনো স্থানে কোনরূপ বেদনার কথাও তিনি বলিলেন না। তখন সকলেই আশ্চর্যান্বিত হইলেন এবং বুঝিতে পারিলেন বিধবা ঠাকুরানীর হৃদয়ে বিশ্বাস কত, মনের বল কিরূপ, আর ভক্তি কত গভীর। ওই পরম ভক্তিমতী দেবীর নাম ছিল কৃপাময়ী দেবনাথ। তাহার স্বামীর নাম ছিল কমলাকান্ত বাগচী। নিবাস ছিল তাহার পাবনা জেলার অন্তর্গত হিমায়তপুর গ্রামে। ওই হিমায়তপুর পাবনা শহরের উপকণ্ঠস্থ একটি অতি প্রাচীন গ্রাম, বর্তমানে পদ্মা নদীর উত্তর তীরে অবস্থিত। গ্রামেই ডাকঘর আছে। ওই গ্রামের অতি নিকটে পাবনা স্টিমার ঘাট। যদিও প্রচলিত ইতিহাসে গ্রাম সম্বন্ধে বিশেষ কিছু দেখিতে পাওয়া যায় না, কিন্তু এখনকার প্রাচীন ব্যক্তিগণ বলিয়া থাকেন যে সেই সময় দিল্লির সম্রাট আকবর শাহের সেনাপতি মানসিংহ এদেশে আসিয়াছিলেন। সেই সময় তিনি এ স্থানে একটি বাসভবন প্রস্তুত করিয়া কিছুকাল বাস করিয়াছিলেন। তাহার বাটির ভগ্নাবশেষ এখনও এই গ্রামে বর্তমান রহিয়াছে। ওই স্থানটিকে সকলেই রাজা মানসিংহের বাড়ি বলিয়া থাকেন। মানসিংহের কালী মন্দিরের ভগ্নস্তূপ এখনও ওই গ্রামে বর্তমান রহিয়াছে। তাহাকে লোকে মানসিংহের কালীবাড়ি বলিয়া থাকে। সে বড় বেশি দিনের কথা নয়, একজন ইংরাজ নাকি ওই বাড়ি হইতে কয়েক গাড়ি ইট লইয়া পাবনা যাইতেছিলেন। পথমধ্যে তাহার গলা দিয়া রক্তস্রাব হইয়া তিনি মৃত্যুমুখে পতিত হন। ওই প্রবাদ প্রচলিত থাকায় কেহ ওই স্থানের একখণ্ড ইষ্টকও স্পষ্ট করে স্পর্শ করিতে সাহসী হন না। ওই স্থানে পর্দার দৃশ্য বড় মনোরম। কৃপাময়ী দেবীর চারটি সন্তান হইয়াছিল। প্রথম পুত্র কেশব, দ্বিতীয় কন্যা উমাসুন্দরী, তৃতীয় পুত্র হরনাথ, চতুর্থ কন্যা কৃষ্ণসুন্দরী। হরনাথের দুই পুত্র দুই কন্যা বর্তমান। প্রথম পুত্রটি ইহলোক সংবরণ করিয়াছেন। কৃপাময়ী বিধবা হইবার পর হিমায়তপুরের বিখ্যাত চৌধুরী বংশের রামেন্দ্র নারায়ণ চৌধুরী অতি দ্বাদশ বর্ষ রামেন্দ্রনারায়ণ চৌধুরীর সহিত দ্বাদশ বর্ষ বয়ঃকালে কৃষ্ণসুন্দরীর শুভ পরিণয় কার্য সুসম্পন্ন হইয়াছিল। কৃষ্ণসুন্দরীর বয়স যখন এক বছর, তখন হিন্দু ধর্মের প্রধান অঙ্গ তীর্থভ্রমণ উপলক্ষে কৃপাময়ী কর্তৃক সঙ্গী ও সঙ্গিনীর সহিত নৌকাযোগে ব্রহ্মপুত্র স্থানে ব্রহ্মপুত্র স্নানে গমন করিতেছিলেন। নৌকায় গমনকালে কোনো কারণে হঠাৎ তাহাদের নৌকা যমুনা নদীর মধ্যে জলমগ্ন হইল। সকলেই ভয়ে বিহ্বল হইয়া পড়িলেন। কিন্তু ভগবৎ ভক্ত ভগবৎ ভক্তি পরায়ণা কৃপাময়ী ওই ঘোর সংকটকালেও ভীতা বা বিচলিত না হইয়া তাহার স্বভাবসিদ্ধ বিশ্বাস ও নির্ভরতা বলে ভাবে বিভোর হইয়া হরিবল হরিবল বলিতে বলিতে সহযাত্রীদিগকে আশ্বস্ত করিতে লাগিলেন। তিনি বলিলেন, হরি, তুমি কি এখন নৌকা ডুবাইয়া দিয়া আমাদের অপমৃত্যু ঘটাইবে? এই কথা বলিবা মাত্র সকলেই আশ্চর্যান্বিত হইয়া দেখিতে দেখি আশ্চর্যান্বিত হইয়া দেখিতে পাইলেন, সেখানে হাঁটুজল হইয়া গেল। নৌকাখানি যমুনা গর্ভে নৌকাখানি যমুনা গর্ভে একেবারে নিমজ্জিত হইতে পারিল না। যমুনা দেবী হরিনাম শ্রবণে আনন্দিত হইয়া হরিভক্ত তীর্থযাত্রী নৌকা গ্রাস ন করিয়া বক্ষে ধারণ করত ধন্যা হইলেন। এমন সময় অন্য আর একখানা নৌকা সেখানে আসিয়া উপস্থিত হইল। শ্রী ভগবান দয়া করিয়া তাহার চরণাশ্রিত পরম ভক্তিমতী কৃপাময়ীকে এই ঘোর বিপদ হইতে অবলীলাক্রমে রক্ষা করিয়াছিলেন। আর এই সৎসঙ্গ মাহাত্ম্যে সহযাত্রীগণও রক্ষা পাইয়াছিলেন। কৃপাময়ী সকলের সহিত হরিবল হরিবল করিতে করিতে মহানন্দে গন্তব্য গন্তব্যস্থানাভিমুখে যাত্রা করিলেন। কৃষ্ণসুন্দরীর গর্ভে ছয়টি সন্তান জন্মগ্রহণ করিয়াছিল। তন্মধ্যে প্রথম পুত্র শিশুকালে পঞ্চত্ব প্রাপ্ত হয়। তৃতীয় কন্যা প্রায় চল্লিশ বছর চল্লিশ বৎসর বয়সে মানবলীলা সংবরণ করেন। তৃতীয় পুত্র শিশুকালে দেহত্যাগ করেন। চতুর্থ কন্যা মনমোহিনী, পঞ্চম কন্যা গোবিন্দমণি বর্তমানে বিধবা। ষষ্ঠ পুত্র যোগেন্দ্রনাথ চৌধুরী প্রায় ষোড়শ বর্ষ ষোড়শ বর্ষ বয়ঃকালে স্বর্গলাভ করিয়া স্বর্গলাভ করেন। যোগেন্দ্রনাথ অত্যন্ত দয়ালু, পরোপকারী ভগবত ভক্ত ছিলেন। তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভগবানের নাম করিয়াছিলেন। যোগেন্দ্রনাথের ডাক নাম ছিল লোহা। রামেন্দ্রনারায়ণ বাংলা, ইংরেজি, সংস্কৃত ও পার্সি ভাষা জানিতেন। তিনি কিছুদিন ইংরাজ গভর্নমেন্টের অধীনে সিভিল কোর্টের আমিন ছিলেন। পরে কিছুদিন পুলিশ সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টরের কার্যে পরে তিনি কিছুদিন পুলিশ সাব ইন্সপেক্টরের কার্য করিয়াছিলেন। তৎপর তিনি ইন্সপেক্টর হইয়াছিলেন। তাহার পরে তিনি কোচবিহারের মহারাজার ম্যানেজারের পদে কিছুদিন কার্য করিয়াছিলেন। তৎকালে গ্রামের মধ্যে তিনি একজন ধনশীল গণ্যমান্য লোক বলিয়া পরিগণিত ছিলেন। রামেন্দ্রনারায়ণের প্রথমা পত্নী বন্ধ্যা ছিলেন বলিয়া দ্বিতীয়বার তিনি কৃষ্ণসুন্দরীকে বিবাহ করেন। কন্যা মনমোহিনী রামেন্দ্রনারায়ণের বড়ই প্রিয়পাত্রী ছিলেন। তিনি মনকে কখনো ধুলো খেলা করিতে দিতেন না। প্রায়ই সর্বদা জুতা ও সাজ সাজ পোশাকে সজ্জিত করিয়া নিজের নিকট রাখিয়াছিলেন এবং সাংসারিক ধর্ম ও নীতিশিক্ষা দিয়াছিলেন। সাংসারিক ধর্ম ও নীতিধর্ম শিক্ষা দিয়ে দিতেন। কন্যাকে বাজাইবার জন্য তিনি একটি ঢোলক কিনিয়া দিয়াছিলেন। কন্যা সেই ঢোলকটি বাজাইয়া প্রায়ই বড় আনন্দে থাকিতেন। মৎস্য মাংসাহার। রামেন্দ্রনারায়ণ তার সন্তানদিগকে মৎস্য মাংসা মৎস্য মাংস খাইতে দিতেন না। তিনি বলিতেন, মৎস্য মাংসাশী রিপু বৃদ্ধি হয়, স্বভাব উগ্র হয়, সাত্ত্বিক ভাবের ক্ষতি হয়। মনমোহিনী বালিকা বয়সেই বিধবার পূর্বে এবং তাহার কিছুদিন পর পর্যন্ত পিতার নিকট লেখাপড়া শিখিয়াছিলেন। অষ্টম বর্ষ বয়স অষ্টম বর্ষ বয়সের সময় একজন বিখ্যাত জ্যোতিষী গণনা করিয়া বলিয়াছিলেন, এই কন্যাকে বহু লোকে পূজা করিবে, কিন্তু স্বামী খুব ধনবান হইবে না। বাংলা বারোশো ছিয়াশি সালে তেরোই অগ্রহায়ণ তারিখে নবম বর্ষ বয়সে শ্রীযুক্ত শিবচন্দ্র চক্রবর্তী মহাশয়ের সহিত মনমোহিনীর শুভ পরিণয় কার্য সুসম্পন্ন হইয়াছিলেন। জামাতা শিবচন্দ্রের বয়স তখন প্রায় চল্লিশ বছর চব্বিশ বছর। বিবাহের পূর্বে ওই বালিকা বয়সে ভগবত ভরা বালিকা বয়সে ভগবান আরাধনার প্রতি মনমোহিনী দেবীর বিশেষ আকাঙ্ক্ষা অনুভূতি হইয়া অনুরক্ত হইয়াছিল আকাঙ্ক্ষা অনুরক্তি হইয়াছিল। কৃপাময়ীর পিতলের রাধাকৃষ্ণের মূর্তি ছিল। ওই বিগ্রহের নাম ছিল রাধা মদন মোহন। ওই বিগ্রহের নাম ছিল রাধা বিগ্রহের নাম ছিল রাধা মদন মোহন। এখনও সেই বিগ্রহ অন্যত্র রহিয়াছে। কৃপাময়ী ঠাকুর পূজা করিয়া কৃপাময়ী ঠাকুর কৃপাময়ীর ঠাকুর পূজা দেখিয়া বালিকা মনমোহিনী পূজা করিতে বড় ইচ্ছা, বড় সাধ হইত। কৃপাময়ীর নিকট বালিকা সর্বদাই কাতর বিনীতভাবে স্বীয় ইচ্ছা প্রকাশ করিতেন। কৃপাময়ী বলিতেন, দীক্ষা গ্রহণ না করিলে পূজা ঠাকুর পূজা করা যায় না। ইহা শুনিয়া বালিকা দীক্ষা গ্রহণের জন্য বড় ব্যস্ত হইয়া পড়িলেন, কান্না আরম্ভ করিলেন। কন্যাকে শান্ত করণোদ্দেশ্যে রামেন্দ্রনারায়ণ গ্রামস্থ সুবিখ্যাত ব্রাহ্মণ পণ্ডিত শ্রীযুক্ত ভগবানচন্দ্র শিরোমণি মহাশয়কে আহ্বান করত বাড়িতে আনিয়া বলিয়াছিলেন, মহাশয়, আমার মেয়েটাকে একটি মন্ত্র শিখিয়ে দিন তো। তিনি কাঁচা মৃন্ময় শিবমূর্তি প্রস্তুত করিয়া বালিকাকে শিব পূজার মন্ত্র ও শিব পুজো শিক্ষা দিলেন। দুই চার দিন শিব পুজো করিয়া সে মন্ত্র বালিকার মনঃপূত হইল না, যেহেতু তাহাতে রাধা নাম বা কৃষ্ণ নাম নাই। বালিকা সে কথা কৃপাময়ীকে জিজ্ঞাসা করিলে তিনি বলেন, ও মন্ত্রে রাধা নাম বা কৃষ্ণ নাম থাকে না। তখন বালিকা রোদন করিতে লাগিলেন এবং পিতার নিকট বড়ই আবদার করিতে লাগিলেন, বলিলেন, বাবা, ও মন্ত্র ভালো নয়, আমাকে রাধা নাম বা হরিনাম মন্ত্র দিয়ে দিন। তিনি বলিলেন, সে মন্ত্র মানুষের কাছে পাওয়া যায় না। বালিকা জিজ্ঞাসা করিলেন, কোথায় কার কাছে পাওয়া যায়? রামেন্দ্রচন্দ্র বলেন, রাধাকৃষ্ণের কাছে কাঁদিতে পারলে তাহারাই সেই মন্ত্র দেন। বালিকা বলেন, কেমন করিয়া তাহারা মন্ত্র দেন? রামেন্দ্রনারায়ণ বলিলেন, স্বপ্নে। বালিকা বলিলেন, তাহারা কি সেই মূর্তিতে মন্ত্র দেন? রামেন্দ্রনারায়ণ বলিলেন, মানুষরূপে আসিয়া মন্ত্র দেন। পিতার নিকট এই কথা শ্রবণ করিয়া বালিকা মনমোহিনী হৃদয়ের আশা বালিকা মনমোহিনী হৃদয়ে আশার সঞ্চার হইল। তখন কনিষ্ঠ ভ্রাতা লোহার সহিত যুক্তি পরামর্শ করিয়া দুই ভ্রাতা ভগ্নী রাত্রিকালীন ভোজনের রাত্রিকালীন ভোজন শেষ করিয়া প্রত্যহ সন্ধ্যার পর শ্রী ভগবানের নিকট দীক্ষা মন্ত্র পাইবার জন্য কাতর প্রার্থনা সহকারে প্রার্থনা সহকারে ক্রন্দন করিতেন। এক মাস অতীত হইলে এক মাস অতীত হইলে পর বালিকা পিতার নিকট বলিলেন, কই বাবা, কিছুই তো হল না, ঠাকুর তো আমাকে দীক্ষামন্ত্র দিলেন না। আইমা মাতামহী কত পূজা করেন, কত করিয়া ঠাকুর সাজান, আমি তো পারি না। রামেন্দ্র কন্যাকে শান্ত করিবার জন্য বলিলেন, রাত্রিকালে ঠাকুর শয়ান থাকেন, মন্ত্র দিলে রাত্রিকালে ঠাকুর শয়ান থাকেন, মন্ত্র দিবেন কি করে? শ্রীযুক্ত ভগবান শিরোমণি দেবনাথ ভট্টাচার্য মহাশয়দ্বয় সেখানে উপস্থিত ছিলেন। তাহারা বলিলেন, এই কথাই ঠিক, ঠাকুর বসে না থাকলে কি মন্ত্র দিতে পারেন? সরলা বালিকা তাহাদের এই সান্ত্বনাপূর্ণ কুটিল বাক্যের মর্ম মর্মোদ্ঘাটনে সমর্থ হইলেন না। জয়।